আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের ক্লাস হলো ভৌত আলোক বিজ্ঞান সাইকেল টু। দেখো এখানে দেওয়া আছে আলোর ব্যাতিচার শক্তির সংরক্ষণ সূত্র মেনে চলে। দেখো প্রথমে বাংলাটা লিখে নাও যে তরঙ্গ বিস্তার হলো এ, তরঙ্গের বিস্তার হলো এ, লব্ধি বিস্তার এ হয় তাহলে লব্ধি কত হবে? এ প্লাস এ হবে। লব্ধি বলতে মনে করি একটা বিস্তার এখানে আরেকটা বিস্তার এখানে ঘটছে, লব্ধি বলতে কি দুইটা সমষ্টি এ এ, দুইটা সমষ্টি কত? এখানে যদি আর বিন্দু হয় তাহলে কত হবে? এ প্লাস এ সমান সমান কি আর, মানে এমন সিস্টেমে হবে। দেখো লব্ধি বিস্তার হবে এ প্লাস এ। এখন দেখো যে শক্তি, এখানে দুইটা শক্তি আছে, কয়টা শক্তি? দুইটা। শক্তিগুলো তুমি লিখে নাও। শক্তি, শক্তি কি বলতো? ই, শক্তি ই ও ই প্রাইম, শক্তি ই ও ই প্রাইম দিয়ে আমি চিহ্নিত করলাম। যেহেতু এখানে শক্তি হলো দুইটা, সেহেতু ই ও ই প্রাইম দিয়ে আমি চিহ্নিত করলাম। দেখো এখন উজ্জ্বল বিন্দুতে, উজ্জ্বল বিন্দুতে আমরা জানি ই সমানুপাতিক টু এ স্কোয়ার, এটা আমরা জানি। এই সূত্রটা কি আমরা জানি, দেখো জানি। তাহলে এটা তুলে দাও ই, এটা তো সমানুপাতিক ধ্রুবক তুলে দাও। সমানুপাতিক ধ্রুবক তুলে দিলে কি হবে? কি হবে এখানে কি হবে? Four A square, four A square. এটা দাও তুমি এক নং ইকুয়েশন। আশা করি তুমি এতটুকু বুঝতে পেরেছো। দেখো এখন অন্ধকার বিন্দুতে এইখানে দুইটা বিন্দু থাকবে, একটা হলো উজ্জ্বল বিন্দু আর একটা হলো অন্ধকার বিন্দু। দেখো উজ্জ্বল বিন্দুতে মনে করো এ ই, উজ্জ্বল বিন্দুতে তুমি এখানে ই নিয়েছো, অন্ধকার বিন্দুতে তুমি নিবা শূন্য। উজ্জ্বল বিন্দুতে কি বলো তো ভাইয়া? এইটা, এটা হলো কি উজ্জ্বল বিন্দুতে, এটা কি উজ্জ্বল বিন্দুতে। আচ্ছা তাহলে তুমি এখানে উপরে লিখে নাও যে উজ্জ্বল বিন্দুতে, এতটুকু লিখে নিবা। আমরা জানি উজ্জ্বল বিন্দুতে ই সমান সমান তাহলে কি ই সমানুপাতিক টু এ স্কোয়ার, এটা হয়। এটা কি উজ্জ্বল বিন্দুতে। দেখো অন্ধকার বিন্দুতে কি হয়? শূন্য হয়। অন্ধকার বিন্দুতে ই প্রাইম সমান সমান শূন্য। এখন দেখো গড় শক্তি, এইখানে তুমি শক্তি পাইলে দুইটা, এখন যদি তুমি গড় করো তাহলে রাশিগুলোর যোগফল বাই সমষ্টি, এটা কি আমরা জানি গড়, এটা ই প্রাইম। তাহলে তুমি লেখো গড় শক্তি, দেখো এটা এটা বাদ দিলে কত থাকবে? টু থাকবে। এটা এটা কি গড় শক্তি, এটা পেলা গড় শক্তি। এখন দেখো গড় শক্তিকে আমরা লিখতে পারি সমানুপাতিক টু এ স্কোয়ার। এটা কি আমরা লিখতে পারি? এটা আমরা লিখতে পারি যে সমানুপাতিক টু এ স্কোয়ার, এতটুকু কি আমরা লিখতে পারি? সমানুপাতিক টু এ স্কোয়ার। এই কে ধ্রুব সংখ্যা, এই কে ধ্রুব সংখ্যা। দেখো ব্যতিচারের পরিবর্তে তরঙ্গ দুটি পৃথক পৃথকভাবে অগ্রসর হতো, তবে প্রতিটি দৈর্ঘ্যের জন্য ওই বিন্দুতে সরণ এ এবং শক্তি সমানুপাতিক এ স্কোয়ার, শক্তি সমানুপাতিক এ স্কোয়ার, যা সমীকরণ তিনকে সমর্থন করে। এটা হলো সমীকরণ তিন। সমীকরণ তিনকে কি করে ভাইয়া? সমর্থন করে। দেখো এখানে ই সমান সমান শূন্য, এটা দাও তুমি দুই নং ইকুয়েশন। এটা কি লাগবা? অন্ধকার বিন্দু, অন্ধকার বিন্দু। তুমি একটু সাজিয়ে লিখবা, আমি যেহেতু তোমাকে বোঝাইলাম সেজন্য তেমন ভাবে আমি সাজিয়ে লিখি নাই, আশা করি তুমি এতটুকু বুঝবা ইনশাল্লাহ। দেখো তাহলে শক্তি সমান সমান কি লেখা যায়? শক্তি সমান সমান মোট শক্তি। দেখো মোট শক্তি তাহলে কত পেয়েছিলাম? মোট শক্তি মোট সমানুপাতিক টু এ স্কোয়ার। প্রথমে তুমি এখানে সংজ্ঞাটা লিখে নেবা যে নিত্যতার সূত্র হলো শক্তি সৃষ্টিও নয়, শক্তি ধ্বংস করা যায় না, মোট শক্তির পরিমাণ হলো নির্দিষ্ট। এই ভৌত জগতে শক্তির পরিমাণ কি নির্দিষ্ট। ফার্স্ট অফ অল তুমি সংজ্ঞাটা লিখে নিবা, আমি সংজ্ঞাটা লিখি নাই, ভিডিওটা অনেক লং হবে এজন্য।